নমস্কার, Santanu Hazra বলছি। আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কলকাতার বাস্তিল দুর্গ, অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাট ঘেরাওয়ের ডাক দিয়েছে বিরোধী দলগুলো। এর আগের দিন নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছিল। তা পুলিশ লড়াই করে যুদ্ধে জিতে যায়, বিরোধী দলের মানুষজন জিততে পারেনি। তো এবারে ওরা ডাক দিয়েছে কালীঘাট অভিযান। এই কালীঘাট অভিযান হচ্ছে গিয়ে এই মানুষের অসহিষ্ণুতার একটা প্রতীক, অর্থাৎ মমতা ব্যানার্জির বাড়ি। এই কালীঘাট অভিযানে নেতৃত্ব দেবেন বিরোধী দলগুলো, সবাই থাকবে আশা করা যাচ্ছে। এবং সিপিএম একটু ধরি মাছ না ছুঁই পানি করছে, কিন্তু তার কমরেডদের বলবে যে তোমরা যেও, নইলে বিজেপির পক্ষে অত লোক জড়ো করা সম্ভব নয়। আর কংগ্রেসের পক্ষে বহরমপুর আর মালদা থেকে ও কত মাতাল নিয়ে আসবে যে লোক ভরবে, সিপিএমকেই আসলে নামতে হবে বকলমায়। এই নবান্ন অভিযানেও দেখা গেছিলো যে তৃণমূলের কর্মীরা বুক দিয়ে রক্ষা করেনি তাদের প্রিয় দিদিকে, তাদের প্রিয় অফিসটিকে। লড়াইটা দিয়েছেন পয়সা দেওয়া লোক, অর্থাৎ পুলিশে। এই পুলিশকে মমতা ব্যানার্জি ভালো স্যালারি দেয়। পুলিশ জানে যে আমরা এই সরকারের যতদিন আছে আমরা বহাল তবিয়তে থাকবো। প্রচুর ঘুষের সুযোগ করে দেওয়া আছে এবং মাইনে টাইনে যা আছে আছে, যার জন্য এরা এই সরকার, এই সর্বাধিকারী সরকারের প্রধান যিনি, তাকে রক্ষা করা তাদের একটা ব্রত। আর তার সঙ্গে সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘুদের দেখা যায়নি রাস্তায়। সংখ্যালঘুর কথাটা পরে আসছি, আগে বলি সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় এই পুলিশ চলে, সরকার চলে, এবং সেই টাকা দিয়ে পুলিশ পুলিশকে মাইনে দেওয়া হয় এবং এই পুলিশ জনগণের ওপরে রবার বুলেট চালায়, গরম জল ছোটে, বিষাক্ত জল ছেটায়। এদের জনগণের টাকা দিয়ে তারা মাইনে পায়, তারা খেয়ে পরে বাঁচে। তো এই অবস্থায় আমার যতদূর মনে পড়ছে বাস্তিল দুর্গের কথা, ফ্রান্সের গৃহযুদ্ধে এই বাস্তিল দুর্গের ভূমিকা অপরিসীম এবং সেই বাস্তিল দুর্গের পতন ইতিহাসের একটা বিরাট মাইলস্টোন। ক্রমবর্ধমান প্যারিসের ক্রমবর্ধমান মানুষের ক্ষোভ গিয়ে পড়েছিল এই বাস্তিল দুর্গে। তাই সতেরোশো উননব্বই সালে চোদ্দোই জুলাই এই সেন্ট অ্যান্টোনিও যে বাস্তিল দুর্গ, এই বাস্তিল দুর্গ অভিযান করেছিল ফ্রান্সের মানুষ, প্যারির মানুষ বা প্যারিসের মানুষ, এবং বাস্তিল দুর্গের পতন করেছিল, বাস্তিল দুর্গ ধ্বংস করে দিয়েছিল। এর কারণ হচ্ছে ক্রমবর্ধমান সাধারণ মানুষের উপর নিপীড়ন, শোষণ, লাগাতার অত্যাচার এবং মানুষের অসহিষ্ণুতা আছড়ে পড়েছিল বাস্তিল দুর্গে। ওই যে বললাম সতেরোশো উননব্বই সালের চোদ্দোই জুলাই কিছু করার ছিল না, জনগণ এত পরিমাণ চলে গেছিল যে ওই পুলিশ তাদের আটকাতে পারেনি। যেটা বাংলাদেশে হলো, হাসিনার বাড়িতে চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে সমস্ত মিছিল আসছিল, কিন্তু কাছাকাছি জেলা, উপজেলা, মহকুমা অর্থাৎ এই সাতক্ষীরাতে সাধারণ মানুষ হাতে একটা লাঠি নিয়ে মাথায় হেলমেট পরে বেরিয়ে এলো এবং একদম ধানমন্ডির গণভবন আক্রমণ করে বসলো। মিলিটারি ওদেরকে বাধা দিতে পারলো না, কারণ মিলিটারির আগে আগে ছুটছে সাধারণ মানুষ এবং অচিরেই সেই ধানমন্ডির গণভবন যেখানে ওদের সর্বাধিনায়ক থাকতো সেই বাড়িটিকে ওরা ধ্বংস করে দিল, জিনিসপত্র লুটপাট করে দিল। সেটা গোটা বিশ্বের লোক দেখেছে। সেই ছকটাই এখানে ছকা হয়েছে যে আগামী চৌঠা সেপ্টেম্বর ডাক দিয়েছে যে একসঙ্গে ত্রিফল আক্রমণ করা হবে এই এই মামাটি মানুষের সরকারটাকে। কোথায় কোথায় না লালবাজার, কালীঘাট, নবান্ন। লালবাজার কেন না লালবাজার অভিযান করলে লালবাজারের পুলিশগুলো লালবাজার আবদ্ধ থাকবে, তারা বেরিয়ে আসতে পারবে না। তারা বেরিয়ে আসতে না পারলে মমতা ব্যানার্জি মিলিটারিটা কারো ক্ষমতা নেই, কারণ মিলিটারিটা বিজেপির হাতে, আধা সামরিক বাহিনীও তাই। তাহলে কি করবে? সংখ্যালঘু যারা দুধের গাই বলে এবং যারা এই মামাটি মানুষের সরকারের কে প্রচুর পরিমাণে ভোগ করে, উপভোগ করে এবং তারা বুক দিয়ে রক্ষাও করেছে এই সরকারটাকে, তারা তো আর রক্ষা করতে পারবে না। সেই জন্যে মমতা ব্যানার্জি ঠিক করেছেন যে লালবাজার অবরুদ্ধ হয়ে যাবে, আমি উনি নয় সেদিনকে নবান্নে যাবেন না, কারণ নবান্নে ছাদ থেকে ঝাঁপ দেওয়ার জায়গা নেই, চোদ্দোতলা বিল্ডিংয়ের উপরে উনি থাকবেন, সিঁড়িতে যদি লোক ঢুকে পড়ে তাহলে পালাবেন কোথায়? তাহলে নবান্নে ওই দিনকে একটি হেলিকপ্টার থাকবে নবান্নের ছাদে, আর আর থাকলো কালীঘাট। নবান্ন অথবা কালীঘাট দুটোর মধ্যে একটা তো থাকবেন।
কালীঘাটে যদি থাকে তাহলে মানুষ কিন্তু কালীঘাটে চলে যাবে। সেই জন্য মামাটি মানুষ ঠিক করেছে যে লালবাজারের পুলিশ কিছু করতে পারবে না এবং ওনাদের যারা ফলোয়ার্স, যারা সমর্থক, পার্টি সমর্থকরা বেরোবেও না, বেরোবেও না। তারা কী করবে? তারা সংখ্যায় কম, তারা শুধু ওই লক্ষ্মী ভাণ্ডার নেয় দিয়ে সরে পড়ে। কিন্তু যারা কাছাকাছি যারা নেতা আছে, যেমনি জ্যোতি বসুর আমলে দেখছিলাম যে সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, পাখি সেন ও কমল সরকার, ওই প্রভাস রায়, এরা সকলেই এক একটা জ্যোতি বসু। এই উত্তরবঙ্গে যত নেতা ছিল প্রচুর মানুষ, সিপিএমের কিছু একটা বিপদ হলেই নেমে পড়তো, লক্ষ লক্ষ মানুষ। এক একটা মিছিল হতো, সে তার সারাদিন ধরে মিছিল হতো। তো সেই ক্ষমতা তো মমতা ব্যানার্জির নেই, উনি ক্ষমতায় চলে এসেছেন মুসলিমদের ভোটে। এখন কি করে ফেস করবেন, কি করে ডিফেন্ড করবেন? কারণ উনি যে নেতাগুলোকে বানিয়েছেন, এমএলএ এমপি বানিয়েছেন, এ সব হচ্ছে গিয়ে নাচুনে গাইয়ে গাইয়ে কিছু পুরনো পরিত্যক্ত নায়িকা, সিনেমার অভিনেত্রী, যাত্রার লেটো, এরা তো অভিনেত্রী না, লেটো, লেটোর দলের নায়িকা। কারণ এর আগে যাদেরকে নিয়েছিলেন উনি, সেই মুনমুন সেন, সন্ধ্যা রায়, এই সমস্ত লেজেন্ডারি বাংলা সিনেমার যে কুশীলবদের উনি নিয়েছিলেন, তারা কিন্তু মানুষের মণিকোঠায় আছে। আর এখন যাদের নিয়েছেন এরা হলো গিয়ে সে নাচনে গাইয়ে এক শ্রেণীর লেটোর দলের নায়িকা। এই নায়িকাদের নিয়ে লড়াই হবে না, কারণ বারো হাত কাপড়ের কাঁচা নেই। এদেরকে যখন জড়ো করেন দেখা যায় যে হয় চুলের ভাঁজ ঠিক করছেন, নইলে শাড়ির ভাঁজ ঠিক করছেন, বড় বড় চশমা, দেখেই মনে হয় যে এরা সাধারণ মানুষের রিপ্রেজেন্টেটিভ নয়, এরা এক অদ্ভুত জগৎ থেকে এসেছে। এবং যখন তাড়া করা হয় তখন এরা আগে পালিয়ে যায়। এদের সব দামি দামি গাড়ি আছে। এরা যখন সুখের দিনে এরা নাচানাচি করে, এরা গান গায়, দিদি দিদি করে, ওইটুকুই ব্যাস, আর কিছু করার এদের ক্ষমতা নেই। সেই জন্যে শোনা যাচ্ছে এবার বোধহয় আসলে জামাত নামবে। এই জামাতের সঙ্গে দিদির দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে। আর কেউ নেই তো জামাত থাকবে, কেউ নেই তো আনসারউদ্দিন বাংলা থাকবে। সমস্ত মুসলিমদের যে ছোট ছোট স্কুলগুলি আছে ওগুলি থাকবে।
এবং পাহারা দিয়ে মানুষকে আটকানোর চেষ্টা করবে। কিন্তু বিজেপি যেরকম লড়াইয়ে নেমে পড়েছে, আমার তো মনে হচ্ছে না যে ওরা বাস্তিল দুর্গ আজকের কালীঘাট আটকাতে পারবে। সে দেখা যাক, চার তারিখ আর বেশি দেরি নয়। এই চার তারিখই ডাক দিয়েছে, বিশেষ সূত্রে আমরা জানতে পারলাম যে আগামী ফোর্থ সেপ্টেম্বর কালীঘাট অভিযানে ডাক দিয়েছে, সঙ্গে লালবাজার ও নবান্ন। কি হবে না হবে সেদিন কি বোঝা যাবে। ধন্যবাদ।